আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্যান কার্ড পায়জামা কীভাবে কাটিং করে, নিচে কতটুকু বাড়তি রাখতে হবে, উপরে রাবারের জন্য কতটুকু বাড়তি হবে, এই সব বিষয়ে আজকে আমি আপনাদেরকে ফুল ধারণা দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকবেন। যারা নতুনভাবে আমার চ্যানেলটি দেখতে চান তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন। তো এই পাশে দেখুন আমি কাপড়টি দুইটি ভাঁজ করে নিয়েছি, এখানে চার ভাঁজ আছে, এই চার ভাঁজ আছে, এখানে চারটি পার্ট আছে। তো এখানে চার পার্ট এবং পূর্বে যেটা দেখালাম এটা হলে দুই পার্ট, দুই পার্ট করে জোড়া হয়ে আছে। তো এই কাপড়টি এভাবে আপনারা ভাঁজ দিয়ে দেবেন। আমি ভিডিওটি শর্টকাট করে দেখার জন্য এই ভাঁজ করে নিয়েছি। আর যদি কাপড়ে যদি কোনো কোথাও যে ভাঁজ থাকে তা লন্ডি করে নেবেন, তাহলে ভাঁজটি সোজা হয়ে যাবে। সোজা করে নিয়ে কাজ করলে অনেক ভালো হয় ফিনিশিংয়ের জন্য। তো এই কাপড়টি আমি চার ভাঁজে করে নিলাম। এখন এই চার ভাঁজ করার পর এখন নিচের দিক দিয়ে আমি কিন্তু মাপ শুরু করব। এই মাপটি হবে আমার এখানকার লম্বা হচ্ছে, লম্বা যতটুকু আপনারা নেবেন, যার যতটুকু লম্বা সে ততটুকু লম্বা অনুযায়ী কিন্তু আপনারা কাটিং করতে হবে। তো এখানে দেখুন আমি এখানে নিচে একটা মার্জিন টানলাম, আর মার্জিন টানার উপরে আরও হাফ ইঞ্চি একটা মার্জিন টানবেন, কারণ এটা হবে মোড়ানোর জন্য। এই মোড়ানোর পর আমরা এখানে নেব 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন। এই 2.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি 3 ইঞ্চি হয়, মোট 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন এবং শেপ স্কেল দিয়ে সোজা করে একটা দাগ দেবেন। দাগ দেওয়ার পর এখান থেকে আপনাদের যতটুকু মাপের দরকার, আপনারা 36 37 প্যান কার্ড পায়জামা 36 37 38 যে যত নেয় সে ওই অনুযায়ী আপনাদের কিন্তু এই মেজারমেন্টটি, এই ইঞ্চি টিপটি এই উপরে যে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম সেই 3 ইঞ্চিতে থেকে মাপ ধরতে হবে। এখান থেকে মাপ ধরার পর আপনাদের যেখানে আসবে ঠিক সেখানেই একটা মার্ক করে দেবেন, কারণ এখানে যদি মার্ক না করেন তাহলে যদি বাড়তি করে নেন তাহলে কিন্তু অনেক সমস্যা হবে, বড় হয়ে যাবে। তো মাপ যেটা হবে ঠিক ওই মাপ অনুযায়ী আপনাদের কিন্তু এই মেজারমেন্ট মিলাতে হবে। এখানে যত ইঞ্চি আপনাদের হবে সেই ততটুকু নিতে হবে। নিচে 3 ইঞ্চি নিয়েছি ওটা মোড়ানোর জন্য, এবং উপরে আমি যে রাবার ভাঙবো রাবারের জন্য আমি আলাদাভাবে মার্ক করব। সে দেখুন এখানে আছে, এখান থেকে আমি এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। যদি আপনারা চ্যাপ্টা রাবার দেন তাহলে আর একটু বাড়তি করে নিতে পারেন, যদি চিকন রাবার দেন তাহলে আর একটু কমায় নিতে পারেন। ঠিক এভাবে আপনারা রাবারের জন্য এভাবে আমি 2.5 ইঞ্চির দাগ দিয়ে দিলাম, আপনারা ঠিক এভাবে দাগ দিয়ে দেবেন।
তো এখন আমি হাইয়ের মাপ নেব। হাইয়ের মাপ কীভাবে নেবেন? যদি এখানে লম্বা হয়, লম্বা যতটুকু হবে এখান থেকে আমি যেখান থেকে দেখাচ্ছি এইখান থেকে এই পর্যন্ত যদি লম্বা যতটুকু হবে সে লম্বাকে আপনার 3 ভাগে ভাগ করতে পারেন। 3 ভাগে ভাগ করবেন, 3 ভাগে ভাগ করার পর এক ভাগ নেবেন, এক ভাগ থেকে আপনারা আরও 1 ইঞ্চি প্লাস করে দেবেন। প্লাস করে দিয়ে আপনারা এই মার্ক করবেন, তাহলে হাইয়ের মাপ বের হয়ে যাবে। আমি এটা একটা সূত্র বলে দিলাম যে হাই কীভাবে বের করবেন। হাই বের করার সহজ নিয়ম হলো আপনারা লম্বাকে 3 ভাগ করবেন, 3 ভাগ করার পর এক ভাগ নেবেন, এক ভাগ নেওয়ার পর আরও 1 ইঞ্চি প্লাস করে দিতে পারেন। যদি চিকন হয় তাহলে একটু কমায় নিতে পারেন, যদি মোটা হয় তাহলে একটু বাড়ায় নিতে পারেন। ঠিক এভাবে মাপ নেবেন। তো এখান থেকে আমি মার্ক করে দিলাম, হাইয়ের মাপ বের করলাম এবং এখান থেকে আপনারা 2 ইঞ্চিতে একটা দাগ দেবেন এই পাশ থেকে। দাগ দেওয়ার পর দেখুন এখানে এই স্কেল দিয়ে সোজা দাগ দেবেন। এখানে একটু বাঁকা করে নেবেন, কারণ রাবার লাগানোর সময় কিন্তু যদি আমরা সোজা নেই তাহলে কিন্তু পরে এটা ট্যাপ হয়ে থাকে, অর্থাৎ শর্ট হয়ে থাকে। তো দেখুন প্যানের মতো আমরা একটু রান করে দিলাম। আর এইখান থেকে নেবেন 2.5 ইঞ্চি। এখানে কেউ 2.5 ইঞ্চি নেয়, কেউ 2 ইঞ্চি নেয়। যখন দেখবেন যে বডি কম তাহলে কিন্তু এখানে 2.5 ইঞ্চির দাগ দেবেন, আর যদি বডি বেশি থাকে তাহলে এখানে 2 ইঞ্চির দাগ দেবেন। তো এখান থেকে আমি দাগ দেব 12 ইঞ্চি, 6 দুগুণ 12 ইঞ্চি হয়, এই 6 দুগুণ 12, এখানে একটা দাগ দেবেন। দাগ দেওয়ার পর আরও বাড়তি নেবেন 1 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, যে যেরকম নেয়, পরবর্তীতে কেটে ফেলা যায়, কিন্তু বাড়তি নেওয়া ভালো। তো এভাবে শেপ স্কেল দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই যে দেখুন, এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে এইভাবে শেপ স্কেল দিয়ে দাগ দেবেন। দাগ দিয়ে দিলাম। শেপ স্কেলটি আরও উল্টো পাশে নেওয়া যায়, তো কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের রুচি মতন কাজ করবেন। এইভাবে রাউন্ড করে কাজ করা যায়, আবার এই শেপ স্কেলটি আবার উল্টো পাশে ঘুরিয়েও কাজ করা যায়। উল্টো পাশে এইভাবে নেওয়া যায়, অথবা এই শেপ স্কেলটি উল্টো পাশে নেওয়া যায়। আমি যে উল্টো পাশে দেখাইতেছি ঠিক এইভাবে আপনারা কিন্তু দাগ দিতে পারবেন। এই যে এই পয়েন্ট থেকে হাইয়ের যে পয়েন্টটা আছে এই পয়েন্ট থেকে আপনারা এইভাবে এইভাবে নেবেন, নিয়ে এইভাবে দাগ দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে সেলাইয়ের সময় এটা মিলে যাবে ভালো। তো প্যান্ট কাট পায়জামা কাটা অনেক কিন্তু সহজ। আপনারা যারা নতুন কাজ শিখতেছেন কিন্তু প্যান্ট কাট পায়জামা কীভাবে কাটিং করে জানেন না বা ভয় পাচ্ছেন কাটিং কীভাবে করব, কোনো ভয়ের কারণ নেই। আপনারা ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবে কাজ করবেন। প্রথমে লম্বা 3 ইঞ্চি বাড়তি রাখবেন, তারপর উপরে রাবারের জন্য রাখবেন, মাঝের যে অংশটুকু থাকবে এটা হচ্ছে টোটাল লম্বা, এই লম্বা রেখে তারপর হাই 3 ভাগ করে লম্বা 3 ভাগ করে 1 ভাগ নেবেন। নেওয়ার পর মার্ক করবেন, মার্ক করিয়ে এইভাবে আমি দেখালাম, ঠিক এইভাবে কিন্তু কাজ করলে কোনো সমস্যা নেই। এইভাবে প্যান্ট কাট পায়জামা কাটিং হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এই যে আমি এখন কাটিং করে দেখাচ্ছি আপনাদের, ঠিক এইভাবে আপনারা কাটিং করবেন। কাটিং করলে কোনো প্রকার সমস্যা নেই, প্যান্ট কাট পায়জামা কাটিং হয়ে যাবে আশা করি। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কিছু উপকার করে থাকে, শিখতে পারেন কিছু, তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন শিখতে পারছেন কি না, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটি। এই যে দেখুন এখন আমার প্যান কার্ড পায়জামা কাটিং হয়ে গেল। পরবর্তীতে আমি সেলাই দেখাবো, আপনারা ভিডিওটি আমার দেখতে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।